সামনে নির্বাচন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী থাকে, প্রার্থী থাকে, মার্কা থাকে, ভোটাররা থাকে, অনেক কলাকৌশল থাকে প্রার্থীদের মধ্যে, কে কার দিকে কেমনি ভোট টানবে, অনেক ধরনের কলাকৌশল কাজ করে অথবা তাদের বিচার বুদ্ধি এগুলো প্রয়োগ করে থাকে প্রার্থীরা। তাই তেমন একটা গল্প নিয়ে হাজির হলাম আজকে। জামাল আর কামাল এরা দুজন নির্বাচনে দাঁড়ালো। জামালের মার্কা হলো আনারস, কামালের হলো ছাতা। ওরা ক্যাম্পেনিং চালাচ্ছে নিজেদের মতো করে। একদিন হঠাৎ তাদের দুজনের সাথে দেখা। তো জামাল কামালকে বলল, এবার নির্বাচনে তো আমি জয় সুনিশ্চিত। কামাল বলল, কীভাবে সুনিশ্চিত? জামাল বলল, আমার নির্বাচনী প্রচারণা হুলস্থুলভাবে চলতেছে। আমার লোকেরা যখন রিক্সায় ওঠে, রিক্সাওয়ালার সাথে সুন্দর ভদ্রভাবে ভালোভাবে ব্যবহার করে, ওদের পরিবার সম্পর্কে জিজ্ঞেস করে, ওদের সম্পর্কে জিজ্ঞেস করে, এবং যখন রিক্সা থেকে নেমে যায় তখন রিক্সাওয়ালাকে তার নির্ধারিত ভাড়া থেকে আরও দশটা টাকা বাড়তি দিয়ে দেয় এবং বলে আনারস মার্কা একটা ভোট দেওয়ার জন্য। এবার আমার যে সুনিশ্চিত দেখবি আমার আনারসে সবাই ভোট দেবে। কামাল এসব কথা শুনে বলে, না, তুই কেমনে জিতবি? এবার জয় হলে আমি জয় জয়ী হব, আমার জয় সুনিশ্চিত। জামাল জিজ্ঞেস করে কীভাবে? কামাল বলল, আমার ক্যাম্পেইন চলতেছে জোরে সোরে। আমার লোকেরা যখন রিক্সায় করে যায়, রিক্সাওয়ালাকে অনেক গালাগালাজ করে, তাদের পরিবারকে নিয়ে অনেক খারাপ ব্যবহার করে। আর যখন রিক্সা থেকে নেমে যায়, নামার সময় ভাড়া তো দেয় না, নির্ধারিত তো ভাড়া দেয় না দেয় না উল্টা ওকে কয়েকটা থাপ্পড় দিয়ে বলে, এই বুট কিন্তু আনারসে দিতে হবে, আনারস মার্কা বসে বসে বুটটা দিবি, না হলে তোর খবর আছে। এবার বুঝ আমার যে কেমনে হবে। আসলে আমরা কোনো কটু কৌশল চাই না নির্বাচনে। সব প্রার্থী থেকে আমরা নির্বাচনী আমেজটা চাই, নির্বাচনী পরিবেশটা চাই। তারা তাদের সুন্দর মার্জিত সুন্দর প্রতিশ্রুতিগুলো দিয়ে নির্বাচনটা করুক। আমরা চাই নির্বাচনটা সুন্দর হোক, সার্থক হোক। ধন্যবাদ।